তাহসানের কণ্ঠনালীতে কঠিন অসুখ। যেই কণ্ঠ দিয়ে লাখো সঙ্গীতপ্রেমীদের মন জয় করেছেন তাহসান খান, সেই কণ্ঠনালীতেই বাসা বেঁধেছে একটি কঠিন অসুখ। হেটেরোটোপিয়া নামক এক রোগে ভুগছেন তাহসান। জানা গেছে, এই রোগে আক্রান্ত হলে গলার কাঠামো পরিবর্তন হয়ে যায়, কমে যায় গান গাওয়ার মনোবল। আর এতে দিনে দিনে গান গাইতে অক্ষম করে তুলছে এই শিল্পীকে। সম্প্রতি এক সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অসুখটির কথা জানালেন তাহসান। তিনি জানান, 2018 সাল থেকে এই অসুখে ভুগছেন তিনি। জানতে পারেন ভোকাল কর্ডের অসুস্থতায় ভুগছেন তিনি। এরপর থেকে আগের মতো গান গাইতে পারেন না। তবে চিকিৎসা চললেও ভবিষ্যতে স্বাভাবিকভাবে গান গাইতে পারবেন কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন এই শিল্পী। তিনি বলেন, শেষ 6 বছর ধরে আমি বুঝে গেছি কখন আমার গলা গাওয়ার অবস্থায় আছে আর কখন নেই। যখন সমস্যাগুলো অনুভূত হয় তখন একেবারেই গাইতে পারি না। অসুখটি নিরাময় সম্ভব কিনা এমন প্রশ্নে এই শিল্পী বলেন, যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে যেন বেশি ক্ষতি না হয় ওটাই বন্ধ করার চেষ্টা চলছে। এই সময় ভক্ত ও শ্রোতাদের উদ্দেশ্যে তাহসান বলেন, ভবিষ্যতে যদি আমার কনসার্ট কমে যায় কিংবা আমার লাইভে গান গাওয়া কমে যায় তাহলে মনে করবেন আমার এই সমস্যাটার কারণেই আমি আর গাইতে পারছি না। এদিকে কোরবানির ঈদ উপলক্ষে ওটিটি প্ল্যাটফর্ম সরকিতে মুক্তি পাচ্ছে তাহসানের প্রথম ওয়েব সিরিজ বাজি।